আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার দু নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে গত লোকসভা নির্বাচনের নিরিখে মহম্মদবাজার অঞ্চলের সমস্ত বুথ কমিটির সদস্য এবং সক্রিয় কর্মীদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ সুধাকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে এই আলোচনা সভা হয়। এই সভায় উপস্থিত ছিলেন দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি তাপস সিংহ, ব্লক কমিটির সদস্য অলোক ভট্টাচার্য এবং পিন্টু মুখোপাধ্যায়, অঞ্চল সভাপতি দেবশঙ্কর বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত প্রধান উমা বন্দ্যোপাধ্যায় এবং যুব সভাপতি অনির্বাণ মুখোপাধ্যায় সহ অন্যান্য কর্মী এবং সমর্থকরা।
পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম প্রবাসিনী কর্মী মহাশয়কে। কিন্তু কর্মীরা অনেকেই খুব পরিশ্রম করেছেন, অনেক খেটেছেন, আশাও করেছিলেন জিতবেন, কিন্তু দেখা গেছে যে আমাদের সঙ্গে মিশেছে, আমাদের সঙ্গে সুযোগ সুবিধা নিয়ে সে ভোট দেয়নি, ভোটে বিট্রে করেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা সারা বছর মানুষের পরিষেবা দিই, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জীবনযাত্রাকে সুন্দর করে তুলেছে। আজকের মানুষের
আজকে কি নিয়ে আলোচনা সভা?
তারা কোনো কাজই করছে না, কিন্তু আমরা দেখছি
আজকে আমাদের সাঁইথিয়া বিধানসভার আন্ডারে যে ছটা অঞ্চল আছে, এই ছটা অঞ্চলে গত লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে একটা পর্যালোচনা আজকে শুরু হলো মহম্মদবাজার অঞ্চল দিয়ে। আজকে মহম্মদবাজার অঞ্চলে আজকে সমস্ত অঞ্চল নেতৃবৃন্দ, মহিলা নেতৃবৃন্দ এবং কর্মীদেরকে নিয়ে একটা পর্যালোচনা বৈঠক চলছে যে কোন বুথে আমরা খারাপ রেজাল্ট করেছি এবং কোন বুথে আমাদেরকে কীভাবে আগামী বিধানসভা নির্বাচনে লড়তে হবে তার একটা প্রস্তুতি আমরা আজ থেকে শুরু করছি। আমাদের যারা নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আমাদের এই ছটা অঞ্চলে আমরা তো হাজার তিনেক ভোটে সাঁইথিয়া বিধানসভাকে মানে মহম্মদবাজার থেকে লিড দিয়েছি, কিন্তু সেই হিসাবে কিন্তু আমাদের প্রত্যেকটা অঞ্চলের রেজাল্ট কিন্তু অনেক খারাপ হয়েছে। বেশ কিছু অঞ্চলের রেজাল্ট খারাপ হয়েছে, বিশেষ করে চারটে অঞ্চলে, আমাদের মহম্মদবাজার অঞ্চল তার মধ্যে আছে। সেই জন্য মহম্মদবাজার অঞ্চল থেকে আজকে শুরু করলাম যে কিভাবে আমরা অতগুলো বুথ মহম্মদবাজার অঞ্চলে আমরা কোনোদিন হারিনি, কিন্তু এবারে আমরা বেশ কিছু ভোটে এই অঞ্চল থেকে হেরে গেছি। তার জন্য মহম্মদবাজার অঞ্চল দিয়ে শুরু করলাম। আজ থেকে আমাদের আগামী পুজো অবধি আমাদের সমস্ত সাংগঠনিক বৈঠক চলবে এবং মিটিং চলবে। পুজোর হয়তো এক মাস পরে, পুজোর এক মাস পরে একটু রিল্যাক্স বা ছুটির পুজোর ছুটি আনন্দ কাটাবে, তারপর থেকে আমাদের বিধানসভার কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, আপনার নামও ডেজিগনেশন?
তাপস সিনহা, সভাপতি, মহম্মদবাজার ব্লক, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র।